বিজেপি সমর্থকেরাও আমার সঙ্গে মিছিলে পা মিলিয়েছেন, দাবি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তালডাংরার বিধায়ক অরুপ চক্রবর্তী। বাঁকুড়া শহরের ছিন্নমস্তা হনুমান রাম দুর্গা মন্দিরে পুজো ও মসজিদ এবং গির্জায় প্রার্থনা শেষে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে প্রচার ও মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কথা বলেন। একই সঙ্গে নিজের বক্তব্যের সমর্থনে বলতে গিয়ে অরুপ চক্রবর্তী আরও বলেন, গতকাল রাতেই বিজেপি সমর্থক বস্তিবাসীরা আমার সঙ্গে যোগাযোগ করেছিল, এবারের ভোটে উন্নয়ন বনাম অনুন্নয়নের লড়াই হবে।
আমরা আজকে নির্বাচনী প্রচারটা আনুষ্ঠানিকভাবে শুরু করলাম, তাতে মানুষের ঢল, বহু বিজেপি সমর্থক তারা আমাদের সঙ্গে পা মিলিয়েছেন, কারণ তারা প্রার্থী হিসাবে আমাকে তারা সমর্থন করেছে বলে গতকাল রাত্রে আমার কাছে এসেছিল বস্তির লোকেরা, ওরাও পা মিলিয়েছিল, মিছিলে হেঁটেছে। আমরা মানুষের আশীর্বাদ চাইতে গেছিলাম। উন্নয়ন অনুন্নয়নের লড়াই। প্রথম দিনে প্রচারে মানুষের ঢল নেমেছিল বাঁকুড়া শহরে। আমি কৃতজ্ঞ বাঁকুড়াবাসীর কাছে।
তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর বক্তব্যকে পুরোপুরি খণ্ডন করেছেন তার অন্যতম প্রতিদ্বন্দ্বী বিজেপির ডাক্তার সুভাষ সরকার। তিনি বলেন, অবান্তর কথা, বিজেপি কর্মীরা ওনার সঙ্গে হাঁটবে তা কখনো হয়? উল্টে তৃণমূলের লোকেরাই তার সঙ্গে যোগাযোগ করেছেন বলে তিনি দাবি করেন।
এ অবান্তর কথা, বিজেপির কর্মী কখনো ওদের সঙ্গে হাঁটবে এটা কোনো হয়? নাম বলুক, বরং তৃণমূলের সমস্ত লোকেরা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, ভোটটা আমরা বিজেপিকেই দেবো।
হাতে এখনো অনেকটা সময়, ভোট আবহে শাসক বিরোধী তরজা চলতেই থাকবে, সেদিকে তো আমাদের নজর থাকবেই। বাঁকুড়া জেলার অন্যান্য সব খবরের সঙ্গে লোকসভা ভোট সংক্রান্ত যাবতীয় খবরের জন্য আপনার নজর থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.